कुन फाया कुन है काम तेरा, हर से पे जिक्र तेरा, ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। फाया कुन है काम तेरा, हर से पे जिक्र तेरा, ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। अल्लाहुम्मा सल्ली अला तेरी ला महदूद, अर्शे भी तू है मौजूद, एक तू ही सबका महबूब, ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। शम्सों कमर तस्बीह करेंगे और शजर सजदे में रहेंगे। জোরে বলুন না সুবহানাল্লাহ। शम्सों कमर तस्बीह करेंगे और शजर सजदे में पकड़ेंगे, जिक्र चरिंदे परिंदे करेंगे, ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। अल्लाहुम्मा सल्ली अला इलाही जब चमका सल्ले अला का शुरू हुआ, जर्रा जर्रा कहने लगा ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। सदकाए दरबार रसूल हमको अदा हो इश्क रसूल, सदकाए दरबार रसूल हमको अदा हो इश्क रसूल, हम पर वो रहमत का नुजूल, ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। আল্লাহ হাতটা বুলিয়ে দিল। এ নওজোয়ান তরুণেরা, ওই যুবকটি বলেছিল, ওগো সুফিয়ান সাওরি শুনে রেখে দাও, যখন ওই ব্যক্তিটা আমার পিতার মুখের উপরে হাতটা বুলিয়ে দিল, আমার পিতার লাশটা আলোয় আলোকিত হয়ে গেল। এ নওজোয়ান তরুণেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। ওই যুবকটি বলেছিল। ওই ব্যক্তিটি চলে যেতে মন করলো, আমি পিছন থেকে ওই ব্যক্তিটির হাত টেনে ধরলাম, হাত টেনে জিজ্ঞাসা করলাম, আপনি কে? আপনার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিতার লাশটা কালো কুশি থেকে আলোকময় করেছে, আপনি কে? ওই সময় থেকে ওই ব্যক্তিটি বলেছিল, ও যুবক শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি আমাকে চিনবে না, তুমি আমাকে চিনবে না, আমি হলাম আখিরি নবী, আখিরি রাসূল, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে এখন ওই যুবকটা তার পিতার সাথে হজে যাচ্ছিল। এখন হজে যেতে যেতে রাস্তার মাঝখানে হঠাৎ করে পিতা শরীরটা অসুস্থ হয়ে পড়ল। এখন অসুস্থ হওয়ার পরে তিনি যাত্রাটাকে বিরোধ করলেন, করে পিতার সেবা করতে লাগলেন। করতে করতে হঠাৎ করে তিনি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন। জিবাব দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে তার মুখটা কালো কুৎসিত হয়ে গিয়েছে। এখন ওই যুবকটা ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে এক ব্যক্তি তানার পিতার কাছে এসে কি করলে, তানার পিতার মুখের উপর থেকে কাপড়টা সরিয়ে দিয়ে মুখটার উপরে হাত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই ব্যক্তির চেহারাটা উজ্জ্বল হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। যখন চলে যেতে ইচ্ছা করলো, ওই যুবকটি পিছন দিক থেকে হাত টেনে ধরলেন, ধরে বললেন, আপনি কে? আপনার রহমতে আল্লাহ, আপনার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিতার লাশটা কালো কুৎসিত থেকে আলোকিত করে দিয়েছে, আপনি কে? ওই সময় তিনি বলেছিলেন, আমি অন্য কেউ নয়, আমি হলাম আখিরি নবী, নবী মুহাম্মাদুর রাসূল। সকলে বলি সুবহান। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাক প্রেমিকেরা, আমি আপনাদের ঘরে বলে দিয়ে যাই, ওই সময়তে আমার আপনার হাবিব ওই যুবককে বলেছিল, ও গো যুবক, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার পিতা দুনিয়ার দুনিয়ার দুনিয়ায় তেমন ভালো ব্যক্তি ছিল না। তোমার পিতা সর্বদা নিজের উপরে জুলুম করেছে, তোমার পিতা সর্বদা নিজের উপরে জুলুম করেছে, কিন্তু তোমার পিতা আমি নবী মুহাম্মদ রাসূল সদা সর্বদা আমার উপরে দরুদ পাঠ করেছিল। আজ তোমার পিতা যখন মৃত্যুবরণ করলো, তোমার পিতা যখন এমন একটা বিপদে পড়ে গেল, বিপদে পড়ে গিয়ে আমি নবী মুহাম্মদ রাসূল আমার কাছে সাহায্য চেয়েছে, আর আর আমি নবী রসুল জানিয়ে দিলাম, আমার কাছে যে সাহায্য চাই আমি রসুল তাকে কখনো ফিরাই না। এই জন্য তো তোমার পিতার ডাকে আমি সাড়া দিয়েছি। তাহলে রসুলের ওপরে যদি আমরা দরুদ পড়ি, যদি দুনিয়ার বুকে আমাদের কোনো ভুল ত্রুটি হয়েও যায়, যদি রসুলের উপরে দরুদ আমাদের থাকে, তাহলে আমরা মৃত্যুকালে আমাদের জীবনের হলো গিয়ে মৃত্যুকালে আমাদের যে কষ্ট, কবরে গিয়ে যে কষ্ট, এই কষ্ট থেকে আমরা রক্ষা পাবো কিনা? রসুলের উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করতে হবে। জি, আমরা সকলেই জানি চার ইমামের এক ইমাম ইমামে শাফি রহিমাহুমুল্লাহ, নাম শুনেছেন তো? সকলের নাম শুনেছেন। যিনি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন, বিদায় নিয়ে চলে যাওয়ার পরে তানার ভক্ত মুরিদ স্বপ্নের মাধ্যমে হযরত ইমামে শাফিকে দেখতে পেলেন। আরে মুসলমান করেছিলেন আমিরা বাবেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমি আপনাদের করে ভুলে দিয়ে যাই, হযরত ইমামে শাফি রহিমাহুল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, একজন ভক্ত মুরিদ স্বপ্নের মাধ্যমে দেখতে পেলে, ওই ভক্ত মুরিদা হযরত ইমামে শাফি রহিমুল্লাহকে স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করলেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কেমন আচরণ করছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে আপনার সাথে কেমন আচরণ করছে? এই নওজোয়ান তরুণেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। ওই সময়তে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, ওগো ভক্ত মুরিদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবরের আযাবটাকে ক্ষমা করে দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, ওই সময় ওই ভক্ত মুরিদটা জিজ্ঞাসা করেছিল, হুজুর আপনাকে কেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাবটা মাফ করে দিল? ওই সময় থেকে ইমাম শাফি বলেছিলেন, ওগো আমার ভক্ত মুরিদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি ইমামে শাফি প্রতিদিন প্রতিনিয়ত রসুলের উপরে একশত বার করে দরুদ পাঠ করি, সেই সেই দরুদের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবরের আযাবটাকে মাফ করে নাজাত দান করেছে। আর একটু জোরে বলুন সুবহান।
অনেকে বলে রসুলের উপরে দরুদ পাঠ করা যাবে। আরে ভাই, রসুলের উপরে দরুদ পাঠ করবো না তা তোর কথা বলবো না। আরে যে রসুল না আসিলে দুনিয়ার বুকে কিছুই আল্লাহ সৃষ্টি করিতেন না, ঠিক কি না? সে রসুলের রসুলের উপরে দরুদ পাঠ করবো না, রসুলের কথা বলবো না, রসুলকে ভালোবাসবো না, তোকে ভালোবাসবো না। আরে তুই যদি রসুলকে ভালোই না বাসিস, তুই তো দুনিয়ার বুকে ইজ্জতের সম্মানের পাত্রই না, ঠিক কি না? আগে রসুলকে ভালোবাসতে হবে। আর আল্লাহ জানিয়ে দিয়েছে যে আমি আল্লাহ যদি কেউ আমাকে পেতে চায়, সে যেন সর্বপ্রথম আমার রসুলকে কি করে, ইত্তেবা করে, অনুসরণ করে, আমার রসুলকে ভালোবাসে। যে আমার রসুলকে ভালোবাসলো, আমি আল্লাহ সে আমাকে ভালোবাসলো, আর আমি আল্লাহ যে আমাকে ভালোবাসলো, আমি আল্লাহ জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। রসুলের আদর্শ আদর্শ আমরা যদি আদর্শবান না হতে পারি, তাহলে আমরা কিন্তু মৃত্যুর পরে ধরা পড়ে যাব। দুনিয়ার বুক থেকে কেউ যাবে না বা। আজ আমরা আনন্দই কাটিয়ে দিচ্ছি, কিন্তু মনে রাখতে হবে বাবা, দুনিয়ার বুকে যখন এসেছি, মনে করেন আপনার আমার হিসাব নিকাশটা কিন্তু খুবই নিকটবর্তী, ঠিক কিনা? আপনি দুনিয়ার বুকে এসেছে, আপনি কিন্তু জানতেন না, কিংবা আমিও জানতাম না আপনার একটা সন্তান হবে, পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। এ ক্ষমতা আছে কারোর বলা? কারণ নাই। আবার সে যদিও বা জানতে পারে কোনো কোনো কারণে, তাহলে সে বলতে পারবে না যে দুনিয়ার বুকে সে জীবিত আইবে না মৃত্যু আইবে, ঠিক কি? আর যদিও সে দুনিয়ার বুকে জীবিত আছে, তার হায়াতটা এক মিনিট হবে না এক সেকেন্ড হবে, না তার হায়াতটা একশো বছর হবে না পঞ্চাশ বছর হবে, কারোর বলার ক্ষমতা আছে বা কারোর বলার ক্ষমতা নাই। জি, তাহলে মনে রাখতে হবে যে আমাদের হিসাবের হিসাব নিকাশের সময়টা খুবই নিকটবর্তী, অর্থাৎ মানুষ মরলেই কিন্তু হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, ঠিক কিনা? মানুষের মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার ক্ষমতা দিয়েছে, তৌফিক দিয়েছে, ইস্তেগফার করার তৌফিক দিয়েছে। তারপরেও যদি মানুষ না করে, মৃত্যুর পরে ও ছাড় পাবে বলে মনে হয় না। মৃত্যু কাকে বলে বা মৃত্যু কাকে বলে আমরা জানি? মৃত্যু কাকে বলে জানি? মৃত্যু এমন একটা শব্দ, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, বয়সটা হালকা, আপনারা সকলেই মুরব্বী মানুষ, আমার কথা আপনাদের কতটা ভালো লাগবে জানি না, তবে চেষ্টা করব ভালো কথা বলার জন্য। দেখেন মৃত্যু কাকে বলে, খুব গভীরভাবে একটু চিন্তা করুন। মৃত্যু ওই জিনিসটাকে বলে, মৃত্যু ওই শব্দটাকে বলে যিনি কিনা একটা মানুষকে তামাম পৃথিবী থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, ঠিক কিনা কথা বলে? মৃত্যু তাকেই বলে তো। দুনিয়ায় কিছু যাবে নাকি? এই যে একতলা বাড়িটা, এত ধন সম্পদ, কিছু যাবে নাকি? কিচ্ছু যাবে না। দুনিয়া হলো ধোকা। অর্থাৎ দুনিয়ার বুক থেকে আপনি আমল নিয়ে যেতে পারলে ওটাই আপনার সাথে যাবে, তাই কিছুই যাবে না। মৃত্যু এমন একটা জিনিস যিনি কিনা তামাম কুল কায়নাত থেকে একটা মানুষকে বিচ্ছেদ করে দেয়, ঠিক কিনা বাবা? আরে মুসলমান করে ছেলেরা, মেয়েরা, বাবেরা, এ নবী পাকের প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন মৃত্যু কাকে বলে। মৃত্যু কি? মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা শব্দ যার শোয়ার বিছানাটা হবে, যার বিছানাটা হবে, ঘুমানোর বিছানাটা হবে মাটির বিছানা, ঠিক না কথা বলে? যার ঘুমানোর বিছানা কি হবে? মাটির বিছানা। এখন আমরা মাটিতে শুই নাকি? আর যদিও বা শুই, কি বলে অনেকে বলে, তুই মাটির মধ্যে শুয়েছিস, নোংরা, গায়ে ধুলো লেগে যাবে। কিন্তু আপনি যখন মারা যাবে, ওই লোকটার কখনো গিয়ে বলবে নাকি না আপনার যে ভাই শুসনে মাটিতে? বলবে? বলবে। এ নওজোয়ান তরুণেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো মৃত্যু কাকে বলে। মৃত্যু ওটাকে বলা হয়, মৃত্যু এমন একটা জিনিস যার সঙ্গী সাথী হবে সাপ, বিচ্ছু, বড় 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 পোকামাকড়। এ নওজোয়ান তরুণেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করে মৃত্যু ওটাকেই বলা হয়। মৃত্যু এমন একটা জিনিস যার সঙ্গী সাথী হবে মুনকার নেকির ফারিস্তা, যার বাসস্থান হবে কবর, যার প্রতিশ্রুতি হবে, যার প্রতিশ্রুতি হবে কিয়ামত, যার পরবর্তী প্রতিশ্রুতি হবে, যার পরবর্তী বাসস্থান হবে জান্নাত অথবা জাহান্নাম। এ নওজোয়ান তরুণেরা, তাহলে একটু বোঝার চেষ্টা করো যে মানুষটার যে মানুষটার মৃত্যু সব কিছু থেকে বিচ্ছেদ করে দিচ্ছে, যার শোয়ার জায়গাটা হবে মাটির বিছানা, কবর হবে যার সঙ্গী সাথী, যার ভিতরে কোনো আলো থাকবে না, যার সঙ্গী সাথী হবে পোকামাকড়।